নমস্কার বন্ধুরা, দেখুন আজ থেকে 100 বছর আগেকার এই লক্ষ্মীর ঝাঁপিটি, এইটা আপনাদেরকে আমি পরিষ্কার করে দেখাবো যে বহু পুরনো মালগুলো আপনারা কীভাবে পরিষ্কার করবেন এবং এই জিনিসটি 100 বছরের পুরনো হবে, তারও বেশি হবে, তো সেটাকে আমি কিভাবে পরিষ্কার করছি দেখুন। পরিষ্কার করার পর ওর চেহারাটা আপনারা দেখবেন যে কেমন হচ্ছে। প্রথমে আমি যেটা দিচ্ছি সেটা মিউরিয়েটিক অ্যাসিড, মুদির দোকানে পেয়ে যাবেন বা হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। প্রথমে অ্যাসিডটা দিলাম, দেওয়ার পরে এই ব্রাশের সাহায্যে আমি এটাকে ঘষে ঘষে পরিষ্কার করব। মিউরিয়েটিক অ্যাসিড দিতে হবে আর ব্রাশ দিয়ে হালকা করে ঘষতে হবে। ওর গায়ে কিন্তু প্রচুর নকশা আছে এবং অনেক পুরনো মাল, দীর্ঘদিন পরিষ্কার হয়নি। যেখান থেকে মালটা এসছে সেখানে আমি যা খবর পেলাম তাতে 100 বছরের বেশি, তবে আপনাদেরকে আমি 100 বছর বলছি, মানে বহুদিনের পুরনো মাল। তো সেইগুলো আপনারা কিভাবে পরিষ্কার করবেন সেটা আপনারা দেখুন। ব্রাশ দিয়ে ঘষছি আর নোংরাগুলো দেখুন কেমনভাবে বেরিয়ে যাচ্ছে। ব্রাশ দিয়ে এইভাবে ঘষলেই নোংরা যা আছে গায়ে, বহুদিন পরিষ্কার হয়নি, একদম চকচকে করা যাবে না। তবু আপনাদেরকে আমি ফিনিশিংয়ে দেখাবো যে দেখবেন ওর গায়ে কতটা নকশা আছে। আর ভিতরটাও অনেক নোংরা আছে, ভিতরটাতে অ্যাসিড দিলাম। এই দেখুন কাদা কাদা নোংরা বেরোচ্ছে, কেমন নোংরা, কালো কালো নোংরা হয়ে বেরোচ্ছে একদম। তো অ্যাসিডটা লাগিয়ে কিছুক্ষণ রেখে দিলে কাজটা করলে আর ভালো হতো, কিন্তু আমার এখানে সময় কম, আমি অ্যাসিড লাগানোর সঙ্গে সঙ্গে কাজটা করছি। কয়েক সেকেন্ডের ব্যাপারে ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন যে দীর্ঘদিনের পুরাতন মালগুলো কীভাবে পরিষ্কার করতে হয়। এইভাবে বারে বারে অ্যাসিড দিতে হবে আর ব্রাশ দিয়ে এইভাবে ঘষতে হবে। যদি গায়ে খুব নকশা থাকে তাহলে এরকম ব্রাশ ব্যবহার করাই ভালো, আর যদি নকশা না থাকে তাহলে আপনারা কসবাইট দিয়ে এটাকে ঘষতে পারেন। যেহেতু এর গায়ে নকশা আছে তাই আমি এটাকে ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করব। আর এই অ্যাসিডের কাজটা করার সময় হাতে একটা গ্লাভস কিংবা ক্যারি ব্যাগ ভরে নেবেন, খালি হাতে না করাই ভালো। এই অ্যাসিডগুলো মিউরিয়েটিক অ্যাসিড, হাতে লাগলে সঙ্গে সঙ্গে জল দিয়ে ধুয়ে নেবেন, কোনো অসুবিধা হবে না। অ্যাসিড করার পরে এবার কি করতে হবে দেখুন, অ্যাসিড দিয়ে ঘষছি আর নোংরাগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে নোংরা আছে গায়ে, বেরোচ্ছে দেখুন কীভাবে নোংরাগুলো। এবার অ্যাসিড করা কমপ্লিট হয়ে গেল। এবার আমি কি করব, জল দিয়ে ধুয়ে নেব। জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে দেখুন ওর পিতলের যে কালার সেটা কিন্তু আসছে না, যুগ যুগ ধরে পড়ে আছে, পরিষ্কার হয়নি, মানে মোটামুটি 10 যুগ বলা যেতে পারে। এবার কি করব, এই যে পীতাম্বরী পাউডার, আপনারা তো জানেন পীতাম্বরী পাউডার বাসনের দোকানে পাওয়া যায়। এবার একটু পীতাম্বরী পাউডার নিয়ে এবার ব্রাশ দিয়ে এভাবে ঘষে ঘষে আমি ওটার গায়ে লাগাবো। এগুলোকে বলে লক্ষীর ঝাঁপি।
এগুলো পেতলের পাওয়া যায়, কাঠের পাওয়া যায়, আজকাল অনেক নকশা করা কাঠের বেরিয়ে গেছে, কালারিং পাওয়া যায়। বিয়ের সময় মেয়েরা হাতে নিয়ে থাকে, আর পুজোতে লক্ষ্মীর পাশেও রাখা থাকে এগুলো। এগুলোকে বলা হয় লক্ষীর ঝাঁপি। তখনকার দিনে তো অত উন্নত মেশিন ছিল না, তখন সেইভাবে মালটা তৈরি করেছে, হাতে তৈরি করা মাল এটা। তো নকশাগুলো আপনারা লক্ষ্য করবেন ধুয়ে নেওয়ার পর যে কী পরিমাণ গায়ে নকশা আছে। আর এইগুলো পরিষ্কার করতে গেলে একটু ধৈর্য ধরে করতে হবে। অ্যাসিড লাগানোর পরে যদি আপনারা 2-4 ঘন্টা রেখে দিতে পারেন তাহলে কাজটা কিন্তু আরও ভালো হবে। তো কাজটা কিভাবে করবেন সেটা আপনাদের দেখাচ্ছি, কিন্তু আপনারা যদি এরকম পুরোনো মাল থাকে তাহলে অ্যাসিড লাগানোর পরে 2-3 ঘন্টা অন্তত রাখবেন, রাখার পরে ধুয়ে নিয়ে পীতাম্বরী পাউডার করবেন, তাহলে কিন্তু ওর কালারটা অনেকটাই, কাজটা করতে সুবিধা হবে। এই দেখুন, একবার পীতাম্বরী দেওয়ার পর অনেকটাই পরিষ্কার হলো। এবার আমি একবার ধুয়ে নিলাম, আর কতটা নোংরা বেরালো ওর গা থেকে দেখুন। এই দেখুন, এবার আমি কি করব দেখুন, নোংরা জলটা ফেলে দিলাম। এবার এটা লক্ষীর ঝাঁপি, এটা পেতলের হয়, চাঁদিও বানাতে পারে অনেকে, কিন্তু এটা পেতলের মাল এবং বহুদিনের পুরনো মাল, 100 বছরের পুরনো মাল, 100 বছর ধরে পরিষ্কার হয়নি, ওইভাবে রাখা ছিল। এই দেখুন, এতটা পরিষ্কার করতে পারলাম। এবার আমি কি করছি দেখুন, ধুয়ে নিলাম ভালো করে। ধুয়ে নেওয়ার পর আরেকটু পীতাম্বরী পাউডার আমি এখানে লাগাবো। কিন্তু এটাকে আমি পরিষ্কার করে দিতে পারতাম চকচকে, কিন্তু অত সময় আমার হাতে নেই, আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো মোটামুটি কীভাবে আপনারা করবেন সেটা আপনাদের দেখালাম। এইভাবে পীতাম্বরী অ্যাসিড করার পরে যেমন 2-3 ঘন্টা রাখতে বলছি সেটা রাখবেন, তারপরে ধুয়ে নিয়ে পীতাম্বরী পাউডার দিয়ে কিছুক্ষণ ধুয়ে কচলানোর পরে ধুয়ে নিয়ে আবার ওকেও আবার আপনারা 2-3 ঘন্টা পীতাম্বরী পাউডার লাগিয়ে রাখবেন। বহুত পুরনো জিনিসগুলো আপনারা এইভাবেই পরিষ্কার করে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।